হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাতে চলেছি বগুড়া শহরের অন্যতম একটি পার্ক টিএমএস বিনোদন জগৎ, যা বগুড়া সদর থেকে 3 কিলোমিটার উত্তরে এবং মহাস্থানগড় থেকে 3 কিলোমিটার দক্ষিণে। তো আপনারা মেন গেট থেকে প্রবেশ করার পরে এক ভেতরে দেখতে পাবেন একটি মা হাতি এবং একটি সন্তান হাতি। এর হাতের বাম পাশে আপনারা দেখতে পাবেন বনের মধ্যে হাতি, ঘোড়া, জেব্রা, ডাইনোসর, হরিণ এবং চিড়িয়াখানায় যে সকল জীবজন্তু আপনাদের সামনে প্রদর্শন করা হয় সেগুলোই কংক্রিট দিয়ে তৈরি করে আপনাদের সামনে প্রদর্শন করা হয়েছে। এই পার্কটি সম্পূর্ণ সবুজ অরণ্যে ঘেরা নিরিবিলি শান্তশিষ্ট পরিবেশে তৈরি করা হয়েছে এবং দর্শনার্থীদের মনোরঞ্জন করার জন্য সম্পূর্ণ পার্কটি দর্শনীয় স্থানগুলো তৈরি করে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে দর্শনার্থীদের মনোমুগ্ধকর হয়। আপনারা এখন যে স্থানটি দেখতে পাচ্ছেন, পাশাপাশি এই স্থানে রয়েছে প্রজাপতি, রানীর মুকুট, যেগুলোতে আপনারা চাইলেই ছবি তুলতে পারেন। এখানে প্রবেশ করতে হলে আপনাদেরকে 10 টাকার টিকিট ক্রয় করে এখানে ভিতরে প্রবেশ করতে হবে। এর একটু সামনে এগোলে দেখবেন একটি কাকা ফুল বিক্রি করতেছে, চাইলে আপনাদের প্রিয় মানুষকে ফুল কিনে দিতে পারেন। এর হাতের একটু সামনে ডান পাশে রয়েছে টিএমএস মেডিকেল, যেখানে দর্শনার্থীরা ঘুরতে আসার পর যদি অসুস্থ হয়ে যায় এখান থেকে চিকিৎসা প্রদান করা হয়। পাশেই রয়েছে নিরিবিলি শান্তশিষ্ট পরিবেশে বসার জায়গা। আপনারা চাইলে আপনাদের প্রিয় মানুষদের সাথে ক্লান্তি দূর করতে পারেন। পাশে রয়েছে একটি ফুড কর্নার, আপনারা চাইলে এখান থেকে খাদ্য নিয়ে খেতে পারেন। আর একটু সামনে এগোলে দেখবেন জাম্পিং, এখানে আপনারা চাইলে আপনাদের সন্তানদের ভালো খুশি রাখার জন্য এখানে উঠে দিতে পারেন এবং ইনারা এখানে খুব সুন্দরভাবে লাফালাফি করে এনজয় করবে। পাশে রয়েছে একটি গোল চত্বর বসার জায়গা।
চাইলে আপনারাও আপনার প্রিয় মানুষদের সাথে এখানে বসতে পারেন। এর সাইডে রয়েছে দোলনা, যেখানে আপনি এবং আপনার প্রিয় মানুষের সাথে দোল খাইতে পারেন। এর একটু সামনে রয়েছে ছোট্ট ছোট শিশু সন্তানদের জন্য মোটরসাইকেল গাড়ি, যেখানে আপনার সন্তানরা এখানে মোটরসাইকেলের চড়া স্বাদ গ্রহণ করতে পারবে। এর একটু সামনে রয়েছে আপনাদের ঘরের আকর্ষণীয় করার জন্য অনেকগুলো সামগ্রী। এর পাশে রয়েছে একটি চাঁদ এবং একটি স্টার, পাশে রয়েছে একটি জেব্রা, পিছনে রয়েছে ঝর্ণা আকৃতির একটা পানির ফ্লোয়ার। এর একটু সামনে রয়েছে একটি গরুর গাড়ি, যা বর্তমান সময়ে দেখা যায় না, কিন্তু কর্তৃপক্ষ আপনাদের সামনে প্রদর্শন করার জন্য সেই প্রাচীন ঐতিহ্যকে ধরে রেখেছে। এই যে স্যার দেখতে পাচ্ছেন অনেকগুলো প্লাস্টিকের তৈরি, কাপড়ের তৈরি ফুল, যেগুলা আপনাদের ঘর বাড়িকে আরও আকর্ষণীয় করে তুলবে। আপনারা চাইলে এখান থেকে নিয়ে যেতে পারেন। এতে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মাটির পেয়ালা, মাটির কাপ, মাটির ব্যাঙ, যেগুলা আরও পরিবারকে, ঘরকে আকর্ষণীয় করে তোলে। এই যে ফুলগুলা দেখতে পাচ্ছেন, যেগুলো আপনার ঘরকে আরও আকর্ষণীয় করবে। এই যে একটা স্টোরের নাম হচ্ছে স্বপ্নচূড়া। আপনারা চাইলে এখান থেকে আপনাদের স্মৃতি হিসাবে নিয়ে যেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন একটি পাহাড়ের ঝর্ণা, যেখান থেকে উপর থেকে পানি পড়তেছে। আপনারা এখান থেকে চাইলে ছবি তুলতে পারেন। এই পার্কের মধ্যে রয়েছে ঘোড়ার গাড়ি। আপনারা চাইলে আপনার পরিবারকে নিয়ে ঘোড়ার গাড়িতে চড়ার স্বাদ গ্রহণ করতে পারেন স্বল্প মূল্যে। এর পাশে রয়েছে একটি বড় গরিলা। আপনারা চাইলে এখানে ছবি তুলতে পারেন, চাইলে এখানে বসতে পারেন। এর একটু সামনে রয়েছে বিমান আকৃতির ট্রেন লাইন, যা আপনার সন্তানকে উঠিয়ে দিতে পারেন। এর কাছেই রয়েছে একটি দোলনা, যেখানে ঘোড়া, টেবিল, চেয়ার, বিভিন্ন জীবজন্তুর। এর পাশে রয়েছে একটি মিউজিক নৌকা, যেটাকে আমরা বলি সাম্পান নৌকা। আপনারা চাইলে এখানে উঠতে পারেন। এর পাশেই রয়েছে একটি কতগুলো কংক্রিটের তৈরি কোনো ব্যাঙ, শিয়াল, ঈগল এবং একটি কংক্রিটের তৈরি কাঁঠাল গাছ। দেখতে বাস্তবে মনে হইল, কিন্তু এটি কংক্রিটের তৈরি। এর সামনে রয়েছে কতগুলো বক, যেগুলো দেখতে মনে হচ্ছে হুবাহু বাস্তবের মতো, কিন্তু বাস্তব না। এখানে কতগুলো গাড়ি রয়েছে ব্যাটারি চার্জার চালিত, আপনারা চাইলে এইসব গাড়িতে উঠতে পারেন। দেখতে পাচ্ছেন ঘোড়া গাড়িটা চলতেছে, আপনারা চাইলে এই ঘোড়া গাড়িতে চড়ে পুরো পার্কটি প্রদর্শন করতে পারেন। এখানে রয়েছে 19 মুভি ক্যাফ, আপনারা চাইলে আপনার সন্তানকে এখানে ভিতরে প্রবেশ করে দিতে পারেন। পাশে রয়েছে এসো ম্যাজিক শিখি, আপনারা চাইলে আপনারা নিজেরাও ম্যাজিক শিখতে পারেন এবং আপনার সন্তানদের শিখিয়ে দিতে পারেন, যেগুলো আপনার মানুষের সামনে মনোরঞ্জন করতে পারবেন। এর পাশে রয়েছে একটি পাহাড়ি সেলফি ফুড কর্নার, যেগুলো দেখতে মনে হচ্ছে যে পাহাড়ের উপর, কিন্তু বাস্তবে পাহাড়ের উপর না, কংক্রিট দিয়ে একটু উঁচু করে তারপর সেলফি ফুড কর্নারটি তৈরি করা হয়েছে। দূর থেকে দেখতে অনেক আকর্ষণীয় মনে হয়। রয়েছে একটি শাহী সোফা, যেটা করতোয়া নদীর তীরে অবস্থিত। রয়েছে পণ্য বিপণন কেন্দ্র, আপনারা চাইলে আপনারা এখান থেকে পরনের কাপড় গ্রহণ করতে পারেন। রয়েছে মায়ের দেওয়া হোটেল রেস্টুরেন্ট, এছাড়া রয়েছে ভাই বোন রেস্টুরেন্ট। আপনারা চাইলে আপনারা এখান থেকে খাবার গ্রহণ করে আপনার ক্ষুধা নিবারণ করতে পারেন। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের আচার হাউস। এই যে দেখতে পাচ্ছেন দুইটি মহিষের মতো, কিন্তু মহিষ যদিও না, এটা কংক্রিটের তৈরি মনে হচ্ছে। তারা দুজন দুজনের সাথে কথা বলতেছে। এই যে দেখতে পাচ্ছেন রয়েছে দুইখানা স্পিড বোট, যেগুলো করতোয়া নদীতে চলমান থাকে। আপনারা চাইলে এখানে স্পিড বোটে উঠে আপনার স্পিড বোটের ওঠার স্বাদ গ্রহণ করতে পারেন মাত্র 50 টাকা টিকিটের মূল্যে। আমি যদিও স্পিড বোটে উঠেছি, কিন্তু স্পিড বোটটি স্থির ছিল। আপনারা চাইলে এখান থেকে স্পিড বোটে উঠতে পারেন। রয়েছে বিভিন্ন ধরনের চায়ের হাউস, মোটকা চা, এছাড়াও বিভিন্ন ধরনের চা রয়েছে যেগুলা বড় বড় ভিআইপি হোটেলে প্রদর্শন করে দেওয়া থাকে। আপনারা চাইলে এখান থেকে সেই মানসম্মত চাগুলো খেতে পারেন স্বল্প মূল্যে। এখানে রয়েছে একটি ক্যান্টিন, যেখানে দূর থেকে দর্শনার্থীরা আসার পর তারা পিকনিক স্পট করার জন্য রান্নাবান্না করে। আপনারা চাইলে এখান থেকে রান্নাবান্না করার ব্যবস্থা রয়েছে। আপনারা রান্নাবান্না করে আপনারা সুন্দরভাবে আপনাদের দর্শনার্থীদের খাওয়াতে পারেন। এখানে রয়েছে লাভ অ্যান্ড চটপটি ফুচকা অ্যান্ড রেস্টুরেন্ট। আপনারা চাইলে এখান থেকে চটপটির স্বাদ গ্রহণ করতে পারেন। রয়েছে টিএমএস বিনোদন জগৎ একটি মঞ্চ। আপনারা চাইলে এখান থেকে গান বাজনা করতে পারেন। এছাড়া রয়েছে একটি সাইকেলের চাকার আকৃতির দোলনা। পাশের সামনে রয়েছে একটি ওয়াটার সুইমিং পুল। আপনারা চাইলে আপনার পরিবারকে নিয়ে এই ধরনের স্টিমারগুলোতে উঠতে আপনারা সুইমিং পুলের ঘোরার স্বাদ গ্রহণ করতে পারেন। ধন্যবাদ সবাই।